এই পবিত্র কোরআনে কারীমের মধ্যে দ্বিতীয় নম্বর সূরার নাম সূরাতুল বাকারা।
এই পবিত্র কোরআনে কারীমের মধ্যে দ্বিতীয় নম্বর সূরার নাম সূরাতুল বাকারা।
এই সূরায়ে বাকারার 118 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি।
এই সূরায়ে বাকারার 118 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম।
একটা ক্লাস, খুব মনোযোগ।
একটা ক্লাস, খুব মনোযোগ।
এই আয়াতের তর্জমা হলো, অর্থ হলো, অবশ্যই আল্লাহ পাক, অবশ্যই ওই সমস্ত ব্যক্তি যারা ঈমান এনেছে এবং হিজরত করেছে এবং জিহাদ করেছে আল্লাহ পাকের রাস্তায়,
এই আয়াতের তরজমা হলো, অর্থ হলো অবশ্যই আল্লাহ পাক অবশ্যই ওই সমস্ত ব্যক্তি যারা ঈমান এনেছে এবং হিজরত করেছে এবং জিহাদ করেছে আল্লাহ পাকের রাস্তায়,
উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, এই সমস্ত ব্যক্তিরা আল্লাহ পাকের রহমতের আশাবাদী, মানে তারাই আল্লাহ পাকের কি পাবে?
উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, এই সমস্ত ব্যক্তিরা আল্লাহ পাকের রহমতের আশাবাদী, মানে তারাই আল্লাহ পাকের কি পাবে?
রহমত পাবে।
রহমত পাবে।
আরেকটা জিনিস পাবে, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ পাক গফুর, ক্ষমাশীল, দয়াবান।
একটা জিনিস পাবে, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ পাক গফুর, ক্ষমাশীল, দয়াবান।
তার মানে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেবে।
তার মানে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেবে।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক প্রথম তিনটা কথা বলেছেন।
এই আয়াতের মধ্যে আল্লাহ পাক প্রথম তিনটা কথা বলেছেন।
এক নাম্বার ঈমানের কথা, দুই নাম্বার হিজরতের কথা, তিন নাম্বার জিহাদের কথা।
এক নাম্বার ঈমানের কথা, দুই নাম্বার হিজরতের কথা, তিন নাম্বার জিহাদের কথা।
এই তিনটা জিনিসের পরে আল্লাহ পাক দুইটা পুরস্কারের কথা বলেছেন।
এই তিনটা জিনিসের পরে আল্লাহ পাক দুইটা পুরস্কারের কথা বলেছে।
একটা হলো রহমত পাওয়ার কথা, আরেকটা হলো ক্ষমা পাওয়ার কথা।
একটা হলো রহমত পাওয়ার কথা, আরেকটা হলো ক্ষমা পাওয়ার কথা।
তাহলে মোট কথা ধরলে পাঁচটা কথা এই আয়াতের মধ্যে আছে।
মোট কথা ধরলে পাঁচটা কথা এই আয়াতের মধ্যে আছে।
সূরাতুল বাকারার 218 নম্বর আয়াতে আল্লাহ পাক প্রথম বলেন, ইন্নাল্লাযীনা আমানু।
সূরাতুল বাকারার 218 নম্বর আয়াতে আল্লাহ পাক প্রথম বলেন, ইন্নাল্লাযীনা আমানু।
পবিত্র কোরআনে কারীমে আল্লাহ পাক যত জায়গায় ঈমানদার বলে সম্বোধন করেছেন, এটা বড় মায়ার শব্দ, দয়ার শব্দ, আদরের শব্দ।
পবিত্র কোরআনে কারীমে আল্লাহ পাক যত জায়গায় ঈমানদার বলে সম্বোধন করেছেন, এটা বড় মায়ার শব্দ, দয়ার শব্দ, আদরের শব্দ।
হে আমার প্রিয় ঈমানদারেরা, প্রিয় ঈমানদারেরা।
হে আমার প্রিয় ঈমানদারেরা, প্রিয় ঈমানদারেরা।
কাদেরকে ডাক দিয়েছেন?
কাদেরকে ডাক দিয়েছেন?
ঈমানদারদেরকে। এখান থেকে দুই শ্রেণীর মানুষ বেরিয়ে গেছে, কাফের, মুনাফিক।
ঈমানদারদেরকে। এখান থেকে দুই শ্রেণীর মানুষ বেরিয়ে গেছে, কাফের, মুনাফিক।
কাফের, মুনাফিক।
কাফের, মুনাফিক।
মানুষ তিন ধরনের, ঈমানদার, কাফের, মুনাফিক।
মানুষ তিন ধরনের, ঈমানদার, কাফের, মুনাফিক।
মুমিন, কাফের, মুনাফিক।
মুমিন, কাফের, মুনাফিক।
ঈমানদারদেরকে ডাকার সাথে সাথে ওই দুই শ্রেণী কি হয়ে গেছে?
ঈমানদারদেরকে ডাকার সাথে সাথে ওই দুই শ্রেণী কি হয়ে গেছে?
বাদ পড়ে গেছে। আপনার বাড়ি অনেক রকমের মানুষ আছে, একটা হলো আপনার বাড়ির লোক,
আপনার বাড়ি অনেক রকমের মানুষ আছে, একটা হলো আপনার বাড়ির লোক,
আর একটা হলো যারা কাজ করতে আসছে, একটা হলো মেহমান।
একটা হলো যারা কাজ করতে আসছে, একটা হলো মেহমান।
আপনি বাড়ির থেকে ডাকে মেহমান যারা আছেন তারা ভিতরে আসে, আপনার বাড়ির লোক এখানে আসতে পারবে না, কাজের লোককে আসতে পারবে না, মেহমান।
আপনি বাড়ির থেকে ডাকে মেহমান যারা আছেন তারা ভিতরে আসে, আপনার বাড়ির লোক এখানে আসতে পারবে না, কাজের লোককে আসতে পারবে না, মেহমান।
হ্যাঁ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আমার প্রিয় বান্দা বান্দিরা শোনো, ওয়াল্লাযীনা হাজারু, এই ঈমানদারদের মধ্যে যারা হিজরত করেছে, হিজরত, হিজরত খুব মনোযোগ, হিজরত দুই প্রকার।
হ্যাঁ, আমানু, হে ঈমানদারেরা, আমার প্রিয় বান্দা বান্দিরা শোনো, ওয়াল্লাযীনা হাজারু, এই ঈমানদারদের মধ্যে যারা হিজরত করেছে, হিজরত হিজরত খুব মনোযোগ, হিজরত দুই প্রকার।
হিজরত কয় প্রকার?
হিজরত কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার।
এক প্রকার হিজরত হলো জাহিরি হিজরত, তথা এক স্থান থেকে আরেক স্থানে আল্লাহর সন্তুষ্টির জন্য যাওয়া।
এক প্রকার হিজরত হলো জাহিরি হিজরত, তথা এক স্থান থেকে আরেক স্থানে আল্লাহর সন্তুষ্টির জন্য যাওয়া।
সেরকম মক্কা থেকে হিজরত করে কোথায় গিয়েছেন?
মক্কা থেকে হিজরত করে কোথায় গিয়েছেন?
মদিনায় গিয়েছেন। এ হিজরত আপাতত বন্ধ।
মদিনায় গিয়েছেন। এই হিজরত আপাতত বন্ধ।
দ্বিতীয় প্রকারে হিজরত হলো দাইমি, সর্বদা হিজরত, যেটা সব সময় চলবে।
দ্বিতীয় প্রকারে হিজরত হলো দাইমি, সর্বদা হিজরত, যেটা সবসময় চলছে।
আমরা আখিরি জামানার মুসলমান, রসুল করিমের কাছে প্রশ্ন দিতে পারি, হুজুর আপনি রহমাতুল্লিল আলামিন, আল্লাহ পাক আপনাকে রহমাতুল্লিল আলামিন সমস্ত মখলুকের জন্য, বিশেষত তো আমাদের জন্য রহমত স্বরূপ আল্লাহ পাক আপনাকে পাঠিয়েছেন।
আমরা আখিরি জামানার মুসলমান, রাসূল করিমের কাছে প্রশ্ন দিতে পারে, হুজুর আপনি রহমাতুল লিল আলামিন, আল্লাহ পাক আপনাকে রহমাতুল লিল আলামিন সমস্ত মখলুকের জন্য, বিশেষত তো আমাদের জন্য রহমত স্বরূপ আল্লাহ পাক আপনাকে পাঠিয়েছেন।
আমরা সেই যুগে আসতে পারিনি, ওটা তো আমাদের কোনো অপরাধ নয়।
আমরা সেই যুগে আসতে পারিনি, ওটা তো আমাদের কোনো অপরাধ নয়।
সেই যুগে আসতে পারলে আমরাও মক্কা থেকে হিজরত করে মদিনায় যেতাম, কিন্তু সেই যুগে তো আমরা আসতে পারিনি।
সেই যুগে আসতে পারলে আমরাও মক্কা থেকে হিজরত করে মদিনায় যেতাম, কিন্তু সেই যুগে তো আমরা আসতে পারিনি।
এখন আমরা কি হিজরতের সওয়াব পাবো না?
এখন আমরা কি হিজরতের সওয়াব পাবো না?
আমাদের জন্য কি কোনো হিজরত নাই?
আমাদের জন্য কোনো হিজরত নাই?
আমার নবী ডাক দিয়ে বলে, আমি সকল উম্মতের জন্য এক নাম্বার হিজরতটা সবার জন্য রেখে দিয়েছি।
আমার নবী ডাক দিয়ে বলে, আমি সকল উম্মতের জন্য এক নাম্বার হিজরতটা সবার জন্য রেখে দিয়েছি।
সেই হিজরতের নাম দাইমি হিজরত, সর্বদা হিজরত করা।
সেই হিজরতের নাম দাইমি হিজরত, সর্বদা হিজরত করা।
সেটা কি?
সেটা কি?
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আন।
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু।
আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, দাইমি হিজরত, সর্বদা হিজরত হলো ওইটা যেই ব্যক্তি নিজেকে আল্লাহ পাক যে সমস্ত জিনিস নিষেধ করেছে সেইগুলো থেকে বিরত রাখবে।
আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, দাইমি হিজরত, সর্বদা হিজরত হলো ওইটা যেই ব্যক্তি নিজেকে আল্লাহ পাক যে সমস্ত জিনিস নিষেধ করেছে সেইগুলো থেকে বিরত রাখবে।
তাহলে কিসের থেকে বিরত রাখবে?
তাহলে কিসের থেকে বিরত রাখবে?
গুনার থেকে। কিসের থেকে?
গুনাহ থেকে। কিসের থেকে?
আপনি গুনার থেকে নিজেকে দূরে রাখবেন, তো আপনি সর্বদা নিজেকে হিজরতের মুহাজিরের মধ্যে রাখলেন।
আপনি গুনাহ থেকে নিজেকে দূরে রাখবেন তো আপনি সর্বদা নিজেকে হিজরতের মুহাজিরের মধ্যে রাখবেন।
আপনি মুহাজির, এক নম্বরের মুহাজির এই ব্যক্তি।
আপনি মুহাজির, এক নম্বরের মুহাজির এই ব্যক্তি।
নিজেকে গুনার থেকে দূরে রাখা।
নিজেকে গুনাহ থেকে দূরে রাখা।
কিসের থেকে?
কিসের থেকে?
গুনার থেকে দূরে রাখা।
গুনাহ থেকে দূরে রাখা।
আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আন।
আল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আন।
তাহলে আমি গুনাহ ছেড়ে দেব, যে গুনাহ ছেড়ে দেবে সেই হলো মুহাজির।
আমি গুনাহ ছেড়ে দেব, যে গুনাহ ছেড়ে দেবে সেই হলো মুহাজির।
সে কি করলো?
সে কি করলো?
হিজরত করলো।
হিজরত করলো।
তাহলে আমার সাথে সবসময় গুনাহের কাজ আসতে থাকবে, আমি সবসময় নিজেকে গুনাহ থেকে দূরে রাখবো, তাহলে আমি এক নম্বরের মুহাজির।
আমার সাথে সবসময় গুনাহের কাজ আসতে থাকবে, আমি সবসময় নিজেকে গুনাহ থেকে দূরে রাখবো, তাহলে আমি এক নম্বরের মুহাজির।
মনে থাকবে একটু?
মনে থাকবে একটু?
সামনে চলুন।
সামনে চলুন।
ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি
ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি
আরেকটা হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা।
আরেকটা হলো আল্লাহর রাস্তায় জিহাদ।
কার রাস্তায় জিহাদ করা?
কার রাস্তায় জিহাদ করা?
জিহাদ প্রতিরোধ, প্রতিরোধ করা।
জিহাদ প্রতিরোধ, প্রতিরোধ করা।
কাদের সাথে করে?
কাদের সাথে করে?
শত্রুর সাথে। কার সাথে?
শত্রুর। কার সাথে?
শত্রুর সাথে জিহাদ করা।
শত্রুর সাথে জিহাদ করা।
প্রথমত জিহাদ দুই প্রকার, একটা হলো অস্থায়ী জিহাদ আর একটা হলো স্থায়ী জিহাদ।
প্রথমত জিহাদ দুই প্রকার, একটা হলো অস্থায়ী জিহাদ, আর একটা হলো স্থায়ী জিহাদ।
একটা হলো অস্থায়ী জিহাদ, একটা হলো স্থায়ী জিহাদ।
একটা হলো অস্থায়ী জিহাদ, একটা হলো স্থায়ী জিহাদ।
অস্থায়ী জিহাদ যখন কাফের বাহিনী, মুনাফিক বাহিনী মুসলমানদের উপর আক্রমণ করবে, তখন যেই জিহাদের কথা আসবে ওইটা হলো অস্থায়ী জিহাদ।
অস্থায়ী জিহাদ যখন কাফের বাহিনী, মুনাফিক বাহিনী মুসলমানদের উপর আক্রমণ করবে, তখন যেই জিহাদের কথা আসবে ওইটা হলো অস্থায়ী জিহাদ।
আল্লাহ পাক বলেন, জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম, যে কাফের মুনাফিকদের সাথে তোমরা জিহাদ করো।
আল্লাহ পাক বলেন, জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম, কাফের মুনাফিকদের সাথে তোমরা জিহাদ করো।
এটা যখন যেখানে প্রয়োজন, যেরকম এখন ফিলিস্তিনে চলছে, এর আগে আফগানিস্তানে চলেছিল, এরকমভাবে যদি বাংলাদেশে প্রয়োজন যখন হবে তখন সেটা আসবে, ওটা হলো অস্থায়ী জিহাদ।
এটা যখন যেখানে প্রয়োজন, যেরকম এখন ফিলিস্তিনে চলছে, এর আগে আফগানিস্তানে চলেছিল, এরকম ভাবে যদি বাংলাদেশে প্রয়োজন যখন হবে তখন সেটা আসবে, ওটা হলো অস্থায়ী জিহাদ।
আরেকটা হলো স্থায়ী জিহাদ।
আরেকটা হলো স্থায়ী জিহাদ।
আজকের আলোচ্য বিষয় আমার এটা, স্থায়ী জিহাদ কোনটা?
আজকের আলোচ্য বিষয় আমার স্থায়ী জিহাদ কোনটা?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম।
জিহাদ করব কার বিরুদ্ধে?
জিহাদ করব কার বিরুদ্ধে?
বলে শত্রুর বিরুদ্ধে।
বলে শত্রুর বিরুদ্ধে।
কার বিরুদ্ধে?
কার বিরুদ্ধে?
শত্রুর বিরুদ্ধে। এখন আমার জানতে হবে শত্রু কয় প্রকার?
শত্রুর বিরুদ্ধে। এখন আমার জানতে হবে শত্রু কয় প্রকার?
বলে শত্রু পাঁচ প্রকার।
বলে শত্রু পাঁচ প্রকার।
কয় প্রকার? পাঁচ প্রকার শত্রুর বিরুদ্ধে 9 প্রকারের জিহাদ করতে হবে।
পাঁচ প্রকার শত্রুর বিরুদ্ধে 9 প্রকারের জিহাদ করতে হবে।
এই হলো মূল আলোচ্য বিষয়।
এই হলো মূল আলোচ্য বিষয়।
পাঁচ প্রকার শত্রুর বিরুদ্ধে 9 প্রকারের জিহাদ।
পাঁচ প্রকার শত্রুর বিরুদ্ধে 9 প্রকারের জিহাদ।
মনে থাকবে?
মনে থাকবে?
কয় প্রকারের শত্রু?
কয় প্রকারের শত্রু?
পাঁচ প্রকারের শত্রুর এর বিরুদ্ধে কয় প্রকারের জিহাদ হবে?
পাঁচ প্রকারের শত্রু এর বিরুদ্ধে কয় প্রকারের জিহাদ হবে?
9 প্রকারের জিহাদ।
9 প্রকারের জিহাদ।
এখন অস্থায়ী জিহাদের কথা আমি বলেছি, আর এটা হলো স্থায়ী জিহাদ।
এখন অস্থায়ী জিহাদের কথা আমি বলেছি, আর এটা হলো স্থায়ী জিহাদ।
সব সময় আপনাকে পাঁচ প্রকারের শত্রুর বিরুদ্ধে কি করতে হবে?
সব সময় আপনাকে পাঁচ প্রকারের শত্রুর বিরুদ্ধে কি করতে হবে?
9 প্রকারের জিহাদ লড়াই করতে হবে।
9 প্রকারের জিহাদ লড়াই করতে হবে।
শত্রু কয় প্রকার?
শত্রু কয় প্রকার?
পাঁচ প্রকার। এক নাম্বার শত্রু নফসে আম্মারা, এক নম্বর শত্রু।
এক নাম্বার শত্রু নফসে আম্মার, এক নম্বর শত্রু।
দুই নম্বর শত্রু হলো শয়তান।
দুই নম্বর শত্রু হলো শয়তান।
তাহলে শয়তানের চেয়ে বড় শত্রু একজন আছে।
তাহলে শয়তানের চেয়ে বড় শত্রু একজন আছে।
শয়তান তো আপনার থেকে কোনো কোনো সময় আলাদা হয়ে যায়, কিন্তু আপনার নফস কোনো সময় আপনার কি হয় না।
শয়তান তো আপনার থেকে কোনো কোনো সময় আলাদা হয়ে যায়, কিন্তু আপনার নফস কোনো সময় আপনার কি হয় না।
এটা হলো বড় শয়তান, এটা হলো বড় শত্রু।
এটা হলো বড় শয়তান, এটা হলো বড় শত্রু।
তাহলে নফসে আম্মারা এক নম্বর শত্রু।
তাহলে নফসে আম্মার এক নাম্বার শত্রু।
দুই নম্বর শত্রু হলো শয়তান, তিন নম্বর শত্রু হলো মুনাফিক, চার নম্বর শত্রু হলো জালেম, আর পাঁচ নম্বর শত্রু হলো কাফের।
দুই নম্বর শত্রু হলো শয়তান, তিন নম্বর শত্রু হলো মুনাফিক, চার নম্বর শত্রু হলো জালেম, আর পাঁচ নম্বর শত্রু হলো কাফের।
তাহলে ওটাও এর মধ্যে এসে গেছে।
ওটাও এর মধ্যে এসে গেছে।
তাহলে মূল আলোচনা হলো পাঁচ প্রকার শত্রুর বিরুদ্ধে 9 প্রকারের জিহাদ এ মুসলিম জাতি মোমেন সবসময়ই করবে।
তাহলে মূল আলোচনা হলো পাঁচ প্রকার শত্রুর বিরুদ্ধে 9 প্রকারের জিহাদ এ মুসলিম জাতি মুমিন সবসময় করবে।
কয় সময় করবে?
কয় সময় করবে?
সব সময়, সর্বদা।
সব সময়, সর্বদা।
এ শত্রু আপনার সাথে থাকবে, কোনো না কোনো শত্রু আছে, নফস তো আছেই সবসময়।
এই শত্রু আপনার সাথে থাকবে, কোনো না কোনো শত্রু আছে, নফস তো আছেই।
ইয়া ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম।
ইয়া ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক বলেন, পাঁচ প্রকার শত্রুর বিরুদ্ধে যদি তুমি 9 প্রকার জিহাদ করতে পারো, 9 প্রকারের লড়াই করতে পারো, আল্লাহ পাক তোমাকে রহমত দিয়ে ঢেকে নেবেন, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দেবে।
আল্লাহ পাক বলেন, পাঁচ প্রকার শত্রুর বিরুদ্ধে যদি তুমি 9 প্রকার জিহাদ করতে পারো, 9 প্রকারের লড়াই করতে পারো, আল্লাহ পাক তোমাকে রহমত দিয়ে ঢেকে নেবেন, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দেবেন।
এক নাম্বার শত্রু হলো নফসে আম্মারা।
এক নাম্বার শত্রু হলো নফসে আম্মারা।
এক নম্বর শত্রু কেরা?
এক নম্বর শত্রু কেন?
নফসে আম্মারা।
নফসে আম্মারা।
নফস একটা আছে মানুষের সাথে সবসময়, এ মউত পর্যন্ত থাকবে।
নফস একটা আছে মানুষের সাথে সবসময়, এ মউত পর্যন্ত থাকবে।
বলে এ নফসে আম্মারার বিরুদ্ধে আমাকে লড়াই করতে হবে।
বলে নফসে আম্মারার বিরুদ্ধে আমাকে লড়াই করতে হবে।
বলে নফসে আম্মারা এই শত্রু আমাকে 4 রকমের জিনিস দেখাবে।
বলে নফসে আম্মারা এই শত্রু আমাকে 4 রকমের জিনিস দেখাবে।
কয়রকম?
কয়রকম?
তার সাথে 4 প্রকারের জিহাদ করতে হবে।
তার সাথে 4 প্রকারের জিহাদ করতে হবে।
এক নাম্বার নফসে আম্মারা বলবে, তুমি তো ইমানদার।
এক নাম্বার নফসে আম্মারা বলবে, তুমি তো ইমানদার।
প্রথমেই বলে নিয়েছে কি, হে ইমানদারেরা।
প্রথমেই বলে নিয়েছে কি, এই ইমানদারেরা লড়াই করবে কারা?
লড়াই করবে কারা? না কাফেররা, মুনাফিকরা?
না কাফেররা, মুনাফিকরা?
কারা করবে?
কারা করবে?
ইমানদারেরা। এখন ইমান তো আনা হয়ে গেছে, বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইমানদারেরা। এখন ইমান তো আনা হয়ে গেছে, বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নফসে আম্মারা বলবে, হে ইমানদার, তুমি ইমান এনেছো ওই পর্যন্তই থাকো, আর সামনে যেও না।
নফসে আম্মারা বলবে, হে ইমানদার, তুমি ইমান এনেছো এই পর্যন্তই থাকো, আর সামনে যেও না।
সামনে কোন কাজ?
সামনে কোন কাজ?
ইমান যখন এনেছে এবার তোমার কাজ হলো তুমি কোরআন শিক্ষা করো, তোমার কোরআন শিখে কাজ নাই।
ইমান যখন এনেছে এবার তোমার কাজ হলো তুমি কোরআন শিক্ষা করো, তোমার কোরআন শিখে কাজ নাই।
কেরা বলবে?
কেরা বলবে?
নফসে আম্মারা বলবে।
নফসে আম্মারা বলবে।
এখন বলুন, আপনি যদি কোরআন না শিখেন নামাজ পড়তে পারবেননি?
এখন বলুন, আপনি যদি কোরআন না শিখেন নামাজ পড়তে পারবেন নি?
কোরআন যদি না শিখেন আল্লাহ পাকের আদেশ নিষেধ জানতে পারবেন নাকি?
কোরআন যদি না শিখেন আল্লাহ পাকের আদেশ নিষেধ জানতে পারবেন নি?
জানতে পারবেন না।
জানতে পারবেন না।
এজন্য নফসে আম্মারা সর্বপ্রথম বলবে তুমি কোরআন শিক্ষা করিও না।
এই জন্য নফসে আম্মারা সর্বপ্রথম বলবে তুমি কোরআন শিক্ষা করিও না।
এই জায়গায় আপনাকে লড়াই করতে হবে নফসে আম্মারার সাথে, যে না আমি কোরআন শিক্ষা করবই করব, করবই।
এই জায়গায় আপনাকে লড়াই করতে হবে নফসে আম্মারার সাথে, যে না আমি কোরআন শিক্ষা করবই করব, করবই।
قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه।
قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه।
আমার নবী ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, নফসে আম্মারার বিরুদ্ধে প্রথম জিহাদ হলো কোরআন শিক্ষার ব্যাপারে।
আমার নবী ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, নফসে আম্মারার বিরুদ্ধে প্রথম জিহাদ হলো কোরআন শিক্ষার ব্যাপারে।
আমি নবী তোমাদেরকে বলে যাই, ওই ব্যক্তি সবচেয়ে শ্রেষ্ঠ যে নিজে কোরআন শিক্ষা করেছে অথবা কোরআন শিক্ষা দিচ্ছে।
আমি নবী তোমাদেরকে বলে যাই, ওই ব্যক্তি সবচেয়ে শ্রেষ্ঠ যে নিজে কোরআন শিক্ষা করেছে অথবা কোরআন শিক্ষা দিচ্ছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আপনি কি শ্রেষ্ঠ হতে চান না?
শ্রেষ্ঠ হতে চান না?
আল্লাহ পাক বলেন আর রহমান আল্লামাল কুরআন, কোরআন শিক্ষা দিয়েছেন দয়াময় আল্লাহ।
আল্লাহ পাক বলেন আর রহমান আল্লামাল কুরআন, কোরআন শিক্ষা দিয়েছেন দয়াময় আল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এক নাম্বার, নফসে আম্মারা আপনাকে ধোকা দিবে কোন ব্যাপারে?
এক নাম্বার, নফসে আম্মারা আপনাকে ধোকা দিবে কোন ব্যাপারে?
কোরআন শিখ, তোমার কোরআন শিখে কাজ নাই।
কোরআন শিখে কাজ।
যত মুমিন আছে, ইমানদার আছে, মুসলমান আছে, এদের মধ্যে কত পার্সেন্ট মানুষ আছে কোরআন শিক্ষা করেছে?
যত মুমিন আছে, ইমানদার আছে, মুসলমান আছে, এদের মধ্যে কত পার্সেন্ট মানুষ আছে কোরআন শিক্ষা করেছে?
এবার যারা কোরআন শিক্ষা করেছে, আপনি শয়তানের সাথে যুদ্ধ করে না আমি কোরআন শিখবই, কোরআন আপনি শিখেছেন, কোরআন আপনি শিখেছেন।
এবার যারা কোরআন শিক্ষা করেছে, আপনি শয়তানের সাথে যুদ্ধ করে না আমি কোরআন শিখবই, কোরআন আপনি শিখেছেন, কোরআন আপনি শিখেছেন।
এবার শয়তান বলবে কোরআন যখন শিক্ষা করেছে, শয়তান যখন হেরে গেল, নফসে আম্মারা যখন হেরে গেল, তখন নফসে আম্মারা এবার বলবে আমল করার দরকার নাই, কোরআন শিখেছে ভালো।
এবার শয়তান বলবে কোরআন যখন শিক্ষা করেছে, শয়তান যখন হেরে গেল, আম্মারা যখন হেরে গেল, নফসে আম্মারা এবার বলবে আমল করার দরকার নাই, কোরআন শিখেছে ভালো।
অনেক মানুষ আছে কোরআন শরীফ ভালো পড়তে জানে, কোরআনের অর্থও জানে, ব্যাখ্যাও জানে, আমলের কাছে নেই, আমলের কাছে নেই।
অনেক মানুষ আছে কোরআন ভালো পড়তে জানে, কোরআনের অর্থও জানে, ব্যাখ্যাও জানে, আমলের কাছে নেই, আমলের কাছে নেই।
এবার শয়তান নফসে আম্মারা বলবে যে আমল করিও না, আমল করিও না।
এবার শয়তান নফসে আম্মারা বলবে যে আমল করিও না, আমল করিও না।
বলে আমল কাকে বলে এইটা আগে জেনে নেন।
আমল কাকে বলে এইটা আগে জেনে নেন।
বলে আমল বলা হয় ইমতিসালু আওয়ামিরিল্লাহ ওয়া ইজতিনাবু আন নাওয়াহিল্লাহ।
বলে আমল বলা হয় ইমতিসালু আওয়ামিরিল্লাহ ওয়া ইজতিনাবু আন নাওয়াহিল্লাহ।
আল্লাহ পাক যা আদেশ করেছেন সেটা মানা এবং আল্লাহ পাক যা নিষেধ করেছেন তার থেকে বিরত থাকা, এর নাম আমল, নেক আমল।
আল্লাহ পাক যা আদেশ করেছেন সেটা মানা এবং আল্লাহ পাক যা নিষেধ করেছেন তার থেকে বিরত থাকা, এর নাম আমল, নেক আমল।
আল্লাহ যা আদেশ করেছেন সেটা মান্য করা, আল্লাহ পাক যা নিষেধ করেছেন সেটার থেকে বিরত থাকা, এটার নাম নেক আমল।
আল্লাহ যা আদেশ করেছেন সেটা মান্য করা, আল্লাহ পাক যা নিষেধ করেছেন সেটার থেকে বিরত থাকা, এটার নাম নেক আমল।
আদেশ মানা যেমন নেক আমল, নিষেধ থেকে দূরে থাকাটা এর চেয়েও বড় নেক আমল।
আদেশ মানা যেমন নেক আমল, নিষেধ থেকে দূরে থাকাটা এর চেয়েও বড় নেক আমল।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
নফসে আম্মারা বলবি নেক আমল করার কোনো দরকার নাই, আমল করার কোনো দরকার নাই।
নফসে আম্মারা বলবে নেক আমল করার কোনো দরকার নাই, আমল করার কোনো দরকার নাই।
আমল করলে মানুষের নফস কি হয়ে যায়?
আমল করলে মানুষের নফস কি হয়ে যায়?
তাসকিয়া হয়ে যায়, নফস পবিত্র হয়ে যায়, দিল পাক হয়ে যায়।
তাজকিয়া হয়ে যায়, নফস পবিত্র হয়ে যায়, দিল পাক হয়ে যায়।
শয়তান ওটা, নফসে আম্মারা ওটা চাই না।
নফসে আম্মারা ওটা চাই না।
এবার আপনি শয়তান নফসে আম্মারার সাথে যুদ্ধ করা শুরু করে দিলেন যে না, আমি আমল করবই, আমি আমল করবই।
এবার আপনি শয়তান নফসে আম্মারার সাথে যুদ্ধ করা শুরু করে দিলেন যে না, আমি আমল করবই, আমি আমল করবই।
আপনি যখন আমল করতে করতে নফসে আম্মারাকে পরাজয় করে দিবেন, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে একটা সুসংবাদ আপনার নামে লেগে যাবে।
আপনি যখন আমল করতে করতে নফসে আম্মারাকে পরাজয় করে দিবেন, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে একটা সুসংবাদ আপনার নামে লেগে যাবে।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, হে ঈমানদারেরা, নিশ্চয় ওই সমস্ত ঈমানদার যারা নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, হে ঈমানদারেরা, নিশ্চয় ওই সমস্ত ঈমানদার যারা নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা,
আল্লাহ পাক তাদের জন্য আবাসস্থল হিসেবে রেখে দিয়েছেন জান্নাতুল ফিরদাউস।
আল্লাহ পাক তাদের জন্য আবাসস্থল হিসেবে রেখে দিয়েছেন জান্নাতুল ফিরদাউস।
জোরে জোরে বলো সুবহানাল্লাহ।
জোরে জোরে বলো সুবহানাল্লাহ।